আহ জানো, প্লিজ ছেড়ে দাও।
একটু আদর করি তারপর।
তুমি আদর করতে গিয়ে বারবার ব্যথা দাও আমায়, জানো না আমার কষ্ট হয়?
জান, এটা প্রথম হয়, প্লিজ একটু মানিয়ে নাও।
তুমি জানো পাশের বাসার ভাবি আমাকে শুধু জিজ্ঞেস করে বাসর ঘরে তুমি কি করেছিলে আমার সাথে।
আশিক কিছু সিরিয়াসলি নেয় সোনালিকার কথা, জিজ্ঞেস করে, তুমি কি তাকে বলেছিলে?
ইয়ে না মানে একটু বলতে নিয়েছিলাম, অমনি শাশুড়ি আম্মু আমাকে বকা দিয়েছিল। আচ্ছা, আমি কি ভাবিকে বলবো আপনি কি করেছিলেন?
না সোনালিকা, স্বামী স্ত্রীর গোপন কথা কাউকে বলতে নেই, আর কেউ জিজ্ঞেস করলে কথা বলবে না।
কিন্তু ভাবি যদি আবার জিজ্ঞেস করে তখন কি বলবো?
তখন উল্টো তুমি জিজ্ঞেস করবে, ভাবি আপনি লাগে বলুন আপনার জামাই আপনার সাথে কি করেছিল, আপনি বলার পর আমি বলবো।
ভালো কথা, এখন আমাকে বুকে থেকে নামিয়ে দাও, গোসল করব।
আশিক সোনালিকাকে ওর বুক থেকে নামিয়ে দেয়, আর সোনালিকা মাটি মেঝে থেকে জামা কুড়িয়ে নিয়ে চলে যায় বাথরুমে। এমন সময় সেই পাশের বাসার ভাবি এসে সাব্বিরকে খোঁচা দিয়ে বলে,
কি আশিক, কচি বউ পেয়ে দেখছি ভালোই আদর করছো।
আচ্ছা ভাবি, আপনার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
হুম, ষোলো বছর বয়সে। তাতেই লোকে আমাকে কত বুড়ি বলল।
ইস, জানেন ভাবি, আমার বউটারও না ষোলো বছর। আমার বউ কচি হলে নিশ্চিত আপনি নিজেও কচি ছিলেন। তা ভাই কি আপনাকেও খুব আদর করেছে?
ছি, তুমি এত বাজে কথা বলতে পারলে? ওসব কেউ বলে নাকি?
যদি নাই বলে তবে কেন আপনি আমার বউকে খোঁচা মারেন শুনি? আমি জানি রাতে আপনি আমার ঘরের জানালায় কান পেতে থাকেন। বলি জানালায় কান না পেতে রুমে আসবেন, আপনার সামনে না হয় বউকে আদর করব। আর আপনার জামাই অক্ষম হলে আমাকে বলবেন, আমি লেক ভাড়া করে এনে দিব, খুব ভালোভাবে হাল চাষ করে দিয়ে যাবে। আশিকের এমন কথায় সেই পাশের বাসার ভাবি লজ্জায় পালিয়ে যায়, কারণ ততক্ষণে রুমে আশিকের আম্মু সহ আরো অনেক লোক এসেছিল। আশিক কিছুটা শান্ত হয়, তারপর, আম্মু এমন মেয়েকে বাসায় ঢুকতে দাও কেন? এমন খারাপ মাইন্ডের মহিলা সমাজের জন্য ভয়ঙ্কর।
তুই ঠিক বলেছিস, আমি আজই নিয়ে একটা বিহিত করব। গ্রামের চেয়ারম্যানের কাছে নালিশ দিব। আমার ছেলের ঘরে জানালার আড়ি পাতা, শাস্তি ওকে বোঝাবো।
আশিকের আম্মু থেকে বের হয়ে চলে যায়। এমন সময় সোনালিকা বাথরুম থেকে বের হয়ে আশিকের পাশে বসে।
এই, কি হয়েছিল রুমে?
কিছু না বউ, তোমার গোসল হয়েছে?
হুম, হয়েছে।
আশিক সোনালিকা চুলের মাঝে নাক ডুবিয়ে দিয়ে বলে, ইস, আমার না আবার আদর করতে ইচ্ছে করছে।
আমি জানতাম আমার বরটা আমার কাছে আসলেই আদর করবে শুধু।
কি করে জানলে শুনি?
কারণ আমি দেখতে অনেক অনেক কিউট, বুঝলে?
আশিক সোনালিকার ঠোঁট দুটোর দিকে এগোতে নিবে, অমনি সোনালিকা আশিককে বাধা দিয়ে করুণ কণ্ঠে বলে।
এই দরজা তো খোলা।
আশিক কিছুটা বিরক্তি নিয়ে দরজার দিকে তাকায়। সোনালিকা খিলখিল করে হাসতে হাসতে বলে।
ইস, বরটা রাগ করেছে রে। দাঁড়াও আমি লাগিয়ে আসছি।
সোনালিকা আশিকের কোল থেকে উঠে দরজা লাগানোর নাম করে এক দৌড়ে চলে যায় কিচেনে। আর যাওয়ার আগে বলে।
বরমশাই, ওভাবে বসে না থেকে গোসল করে আসুন, আমি খেতে গেলাম।
আশিক মুচকি এসে গোসল করতে চলে যায়। গোসল করা শেষ করে চলে যায় ডাইনিং টেবিলে। সাব্বির খেতে বসেছে এমন সময় সোনালিকা কিচেন থেকে দৌড়ে এসে আশিকের কোলে বসে আশিকের গলা জড়িয়ে ধরে বলে,
ওই বর, একা একা খেতে বসেছো কেন?
ইস, এখন এসেছে রে, তখন পালিয়ে এলে কেন?
ক্ষুধা পেয়েছিল যে।
আমি তো রাগ করেছি।
ইস বাবুটা, এই যে আদর করে দিচ্ছি। উম্মুয়া, উম্মুয়া, উম্মুয়া।
আশিক মুচকি হেসে সোনালিকার ঠোঁট দুটো চেপে ধরে বলে, হেই পেছনে দেখো, আম্মু আমাদের দিকে তাকিয়ে মুচকি হাসছে। সোনালিকা কিছুটা লজ্জা পেয়ে পেছনে তাকায়। সত্যি আশিকের আম্মু ওদের দিকে তাকিয়ে হাসছে। তিনি সোনালিকাকে লজ্জা পেতে দেখে বলে,
আরে পাগলি, লজ্জা পাচ্ছিস কেন শুনি? ওটা তো তোর নিজেরই বর, লজ্জা পেলে হয়? আর আশিক, শুনেছিস পাশের বাড়ির কেউ নেই, সবাই নাকি সকালের পর থেকে লাপাত্তা।
ঠিকই হয়েছে, এখন পালিয়ে থাকুক, বাসায় এলেই আবারও একটা হুমকি দিবে।
কি, পাশের বাসার ভাবিরা নেই?
সোনালিকা কিছুটা মন খারাপ করে বলে। আশিক সোনালিকার মন খারাপ করা দেখে বলে, আরে তোমার আবার কি হলো, এভাবে মন খারাপ করলে কেন?
তুমি না সকালে বলেছিলে ভাবিকে এই কথা জিজ্ঞেস করতে? ইস, এখন কি করে জিজ্ঞেস করব?
ইস, আমার বউটা সত্যিই পাগলি রে। আসো, মন খারাপ করতে হবে না, আদর করে দেই। আশিক কথাটা বলে সোনালিকার ঠোঁটে চুমু দিয়ে খেতে শুরু করে। রাতে খাওয়া দাওয়া শেষে সোনালিকা আর আশিক শুয়ে আছে একে অপরকে জড়িয়ে ধরে। এমন সময় সোনালিকা আশিককে বলে,
বর, আমাকে একটু কোলে নিয়ে ছাদে হেঁটে বেড়াবে প্লিজ?
হঠাৎ?
প্লিজ চলো না, আমার খুব ইচ্ছে করছে।
আশিক সোনালিকাকে কোলে তুলে নিয়ে ছাদে যেতে থাকে, আর সোনালিকা বাচ্চাদের মতো আশিকের গলা জড়িয়ে ধরে আছে। রাতের পূর্ণিমায় চাঁদের আলোয় সোনালিকাকে আরো বেশি সুন্দর লাগছে।
এই বর, চেয়ে আছো কেন? শুনবে না রাতে কেন ছাদে এলাম?
হ্যাঁ বলো।
তুমি তো জানোই আমার আম্মু নেই, যেটাও আছে সেটাও হলো সৎমা। জানো, ছোটবেলায় নিজের বাবা মার বাসর দেখেছি, এর চেয়ে বেশি লজ্জার আর কিছু হতে পারে বলো? আমার মনে হয় না। বাবা মার বাসর ঘরে জানো আমি সেদিন ঘুমাইনি, বলতে ঘুমাতে পারিনি খাট অতিরিক্ত নড়াচড়া করার জন্য। চুপি চুপি শুনছিলাম নতুন আম্মুর কথা। তিনি বাবার কাছে আবদার করছিল তাকে ছাদে নিয়ে যাওয়ার জন্য। বাবাও ছাদে নিয়ে নিয়ে গিয়েছিল তাকে কোলে করে। কেন যেন লোভ সামলাতে পারিনি তাদের দেখার জন্য। চুপি চুপি ছাদে গিয়েছিলাম আমি, আর দেখেছিলাম বাবা নতুন আম্মুকে কি সুন্দর করে পুরো ছাদে ঘুরে বেড়াচ্ছিলেন আর একটু পরপর চুমু দিচ্ছিলেন।
<laughs> তা বউ, তুমিও কি তেমন করতে যাচ্ছ?
ইস, তুমি না আমাকে খালি লজ্জা দাও।
আর আদর।
ইস, চুপ করো, আমার লজ্জা করছে। কি বলে দিয়েছি আমি, ইস।
পাগলি বউ আমার, এসো কোলে এসো। সোনালিকা লজ্জা পেল। আশিক জোর করে সারা রাত সোনালিকাকে নিয়ে পুরো ছাদ ঘুরে বেরিয়েছে, আর একটু পর পর চুমু এঁকে দিয়ে সোনালিকার কপালে, গালে আর কখনো ঠোঁটে। ভোর ভোর হয়ে যাওয়ায় সোনালিকাকে নিয়ে আশিক চলে আসে রুমে। সোনালিকা বাচ্চাদের মতো আশিকের বুকে শুয়ে থেকে টি শার্টের বোতাম নিয়ে খেলতে খেলতে বলে,
বর, আমার বেবি চাই।
তুমি তো একটা বাচ্চা, আগে বড় হও।
না, আমার বেবি চাই, প্লিজ এনে দাও।
<laughs> তাহলে কাছে এসো।
কাছেই তো আছি।
আরো কাছে। কথাটা বলে আশিক সোনালিকাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে চার ঠোক এক করে দেয়। হয়তো কিছুক্ষণ পরই তারা হারিয়ে যাবে নতুন দুনিয়ায়, যেখানে শুধু সুখ আর সুখ।